সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ধারাবাহিকভাবে বলে আসছি যে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র চলছে এবং সেই ষড়যন্ত্র শুধুমাত্র বাংলাদেশের ভেতর থেকে হচ্ছে তা কিন্তু নয়, বাংলাদেশের বাইরে থেকেও বিপুল পরিমাণ টাকা ব্যয় করা হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য। এবং এই যে বাংলাদেশ অস্থিতিশীল হবে, বাংলাদেশ একটা ভিন্ন পরিস্থিতিতে আবার যাবে, সামনে নির্বাচন, নির্বাচন কেন্দ্রিক নানা ধরনের ঝামেলা তৈরি হবে, এটি কিন্তু সুকৌশলে বাস্তবায়নের ষড়যন্ত্র চলছে। এবং এই ষড়যন্ত্রের গুটি হিসেবে কাজ করছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এখানে নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল না, যেই যেই দলই আসলে ক্ষমতায় যেতে চায় তাদেরই উপরের লেভেলের অনেক নেতাকে এই ষড়যন্ত্রকারীরা টাকার বিনিময়ে কেনার চেষ্টা করছে এবং তারা বিভিন্ন বক্তব্য দিয়ে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশটাকে একটা অস্থিতিশীল অবস্থায় নিয়ে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করছে। ৫ আগস্টে বাংলাদেশে যে বড় একটি ঘটনা ঘটলো, ফ্যাসিস্ট পালিয়ে গেল, এরপর কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা আশা জেগেছিল যে স্বাধীনতার এত বছর পরে এসেও নিশ্চয়ই বৈষম্যের অবসান ঘটবে, সাধারণ মানুষ তার ন্যায্য অধিকার পাবে এবং মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকবে এবং সবকিছুই না একেবারে স্বাভাবিক গতিতে চলবে। কিন্তু এই অভ্যুত্থানের মাত্র ৬-৭ মাসের মাথায় এসেই মানুষের সেই আশা অনেকটাই ভঙ্গ হতে যাচ্ছে। কেন বলছি এই কথা? কারণ রাজনৈতিক দলের নেতারা যখন পরস্পর বিরোধী বক্তব্য দেয় তখন কিন্তু এই সুযোগটা তারা নেয়। এনসিপির কথা আমি যদি বলি, একসময় জাতীয় পার্টিকে মানুষ রঙ্গ করে যাত্রা পার্টি বলতো, মানে এই পার্টির কোনো ইয়ে নাই, মানে সিদ্ধান্তের কোনো ঠিক নেই। সকালে এক সিদ্ধান্ত, বিকালে এক সিদ্ধান্ত, রাতে আরেক সিদ্ধান্ত, চেয়ারম্যানের এক সিদ্ধান্ত, কো চেয়ারম্যানদের আরেক সিদ্ধান্ত, সকালে একে বহিষ্কার, বিকালে ওকে বহিষ্কার, মানে একটা যাত্রা পার্টি। অথচ এই হোসেন মোহাম্মদ এরশাদ তার বিরাট প্রভাব প্রতিপত্তি সবকিছুই ছিল, স্বৈরাচারীও করেছে। একটা পর্যায়ে এসে তিনি রাজনৈতিক দল গঠন করে বাংলাদেশে তিনি রাজনীতি করতে থাকলো। কিন্তু তার এই অদূরদর্শিতা, তার বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে সে তার দলকে মোটামুটি ওই যে বললাম যেটা যাত্রা পার্টি মানুষ হেসে রঙ্গ করে বলতো। এখন নতুন করে যে রাজনৈতিক দলটি হয়েছে, জাতীয় পার্টির মাঝখানে নাগরিক লাগিয়ে দিয়ে জাতীয় নাগরিক পার্টি মানে জাতীয় পার্টি, মাঝখানে নাগরিক ঢুকে গেছে আর কি, জাতীয় নাগরিক পার্টি। তা আমি এই পার্টিকে আসলে যাত্রা পার্টি বলতে চাই না, তবে এদের কার্যক্রমগুলি দেখেন, ওই যে বলে না অল্প বয়সে কি কি হলে কি কি হয়, এত অল্প বয়সে এত কিছু পেয়ে গেছে, এখন মানে নিজেদেরকে মানে ধরাকে সরা জ্ঞান করছে আর কি। নিশ্চয়ই জুলাই অভ্যুত্থানে এই ছাত্র নেতাদের অনেক ত্যাগ রয়েছে, অনেক অবদান রয়েছে, তারা শারীরিকভাবে নির্যাতিত হয়েছে, তারা দীর্ঘ সময় কাস্টডিতে ছিল, তাদের সামাজিকভাবে তারা অনেকটাই মানে কি বলবো একবারে মানে যদি এই পরিস্থিতি না হতো, দেশে অভ্যুত্থান না হতো, হয়তো এখন যারা এনসিপির নেতৃত্বে আছেন তারা হয়তো বেঁচে থাকতো কিনা সেটা নিয়েও সন্দেহ। ঠিক আছে, এইটা আমি মেনে নিতে পারি, এটা আমার মানতে কোনো সমস্যা নেই। কিন্তু আমার সমস্যা হলো আপনারা নিজেরাই যদি নিজেদেরকে মানে কি বলেন যে সবকিছুর জন্য আপনারা, আপনাদের পেছনে কয়জন লোক ছিল, কারা ছিল? এনসিপি তো আপনারা করেছেন ছাত্র শক্তি থেকে, তাই তো? প্রথমে তো ছাত্র শক্তি ছিলেন, হ্যাঁ, গণ অধিকার পরিষদের একটা অংশ ছাত্র শক্তি, আলাদা হয়ে ছাত্র শক্তি করলেন, সেই আক্তার, সেই তো নাহিদ, তারাই তো আপনারাই তো ছিলেন সেই ছাত্র শক্তিতে। তো ছাত্র শক্তির ম্যান পাওয়ার কত সারা বাংলাদেশে? মানে নিজেদের মানে আরেকজন সম্পর্কে কথা বলার আগে নিজেদের মানে ওজন সম্পর্কে আন্দাজ করতে হবে। পিঁপড়া যদি হাতিকে বলে যে আমাকে চিনোস, পিঁপড়া। এনসিপি যদি বিএনপি কে, জামাতকে বা অন্যান্য রাজনৈতিক দলকে রাজনীতি শিখায় তাহলে তো মুশকিল। আপনারা রাজনীতিতে নতুন করে এসেছেন, আপনারা রাজনীতি শিখবেন, মুরব্বীরা কিভাবে রাজনীতি করে সেটা শিখবেন। আপনারা বলছেন ভিন্ন ধারার রাজনীতি, তো ভিন্ন ধারার রাজনীতি তো আমরা দেখতেই পাচ্ছি। সিলেটে আপনাদের ইফতার মাহফিলে দুই গ্রুপের হট্টগোল হলো না? ভিন্ন ধারার রাজনীতি। অন্য কোন রাজনৈতিক দলের তো এই ঘটনাটা আমরা দেখলাম না। এবার আমরা এনসিপির ক্ষেত্রে দেখলাম যে নাহিদ ইসলামের উপস্থিতিতে এক সমন্বয়ক সহ সমন্বয়ককে তার উপরে নারী সমন্বয়ক তাকে কি হয়রানির অভিযোগ করেছে বরিশালে, সেখানে হট্টগোল হলো, সেটাও ইফতার অনুষ্ঠানে। তো দেখলাম তো আমরা ভিন্ন রাজনীতি, আমরা ভিন্ন রাজনীতি দেখতেছি তো। এখানে হাসনাত আব্দুল্লাহ সাহসী ছেলে, জুলাই অভ্যুত্থানে বিপ্লবী ভূমিকা পালন করছে, নিশ্চয়ই তার সেই ভূমিকা কেউ অস্বীকার করে না। এখন সে সেনাবাহিনীর ব্যাপারে একটা বক্তব্য দিলেন, একটা মন্তব্য করলেন ঘটনার 10 দিন পরে সোশ্যাল মিডিয়ায়। তো সেটা আবার সার্জিস আলম তিনি আবার বলছেন যে না, বিষয়টা এমন না, বিষয়টা ভিন্ন কিছু। অর্থাৎ হাসনাত আব্দুল্লাহর বক্তব্যটাই তিনি খণ্ডন করার চেষ্টা করছে। আরেকজন নেতা হান্নান মাসুদ, হ্যাঁ, নদী বিধৌত এলাকার মানুষ, এলাকার জন্য, সন্দ্বীপের জন্য অনেক কিছুই করছেন, করার চেষ্টা করছেন, এজন্য তাকে ধন্যবাদ। তিনি আবার এই হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম যে কোনো একজনকে মিথ্যুক বললেন, যে যে কোনো একজন মিথ্যা বলছে, হয় হাসনাত মিথ্যা বলছে অথবা সার্জিস মিথ্যা বলছে। বুঝেন অবস্থা। ওদিক দিয়ে আরেকজন পাকা, হ্যাঁ, কি নাম, নাসির উদ্দিন পাটোয়ারি, তিনি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমালোচনা করেন, তিনি জামাতকে নিয়ে আজে বাজে কথা বলেন। বলতেই পারেন, আপনার মুখ আছে, আপনি বলবেন না। নিজের অবস্থানটা একটু দেখেন। আপনি এত বড় একটা রাজনৈতিক দল, মহান স্বাধীনতা যুদ্ধে যার রণাঙ্গনে যার অবদান, হ্যাঁ, তাকে নিয়ে সমালোচনা করেন, তার ব্যাপারে মন্তব্য করেন, এগুলি কোনো ভালো লক্ষণ না। এই কথাগুলি এই কারণে বললাম, আমি আসলে হিংসা বিদ্বেষ ছড়াতে চাই না। আমার আজকের বক্তব্যটা একটু ভিন্ন জায়গায়। এই যে পরস্পর বিরোধী বক্তব্যগুলি আসছে, পরস্পর বিরোধী বলতে আসলে একতরফাই বলবো, বিএনপির পক্ষ থেকে কিন্তু জামাতের পক্ষ থেকে ওইভাবে কিন্তু তারা এগুলির পাত্তাই দিচ্ছে না। তারপরেও যতটুকু হচ্ছে এটি কারোর কাছেই কাম্য না। কেন এই সুযোগটা নিচ্ছে কারা? আমি দেখলাম ভারতীয় একটি গণমাধ্যম আজতাক, সেখানে কি হার্পিক মজুমদার না কি মজুমদার একজন, সে বলতেছে যে বাংলাদেশে সেনাবাহিনীর বিরুদ্ধে সে মিথ্যাচার করছে, একেবারেই ডাহা মিথ্যাচার করছে, সেনাবাহিনীকে নিয়ে যে কথাগুলি বলছে, সে ভারতকে বাংলাদেশে আক্রমণের কথা বলছে। কতটা দেশদ্রোহী এই হার্পিক মজুমদার, সে বাংলাদেশের উপর আক্রমণের কথা বলতেছে। মানে সে কি এই ভূমির লোক নাকি অন্য কোথাও তার জন্মের মানে ইয়াটা কি? আমি আসলে এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না, কারণ আমার পারিবারিক শিক্ষা আছে, কারো ব্যক্তিগত আক্রমণ আমি করতে চাই না। কিন্তু কোনো মানে কি বলবো, কোনো মানে সুসন্তান, কোনো মানে ভালো মানুষ, তারা নিজের মাতৃভূমিকে আরেক দেশকে, বৃহত্তর দেশকে আক্রমণের কথা বলবে? এটা হয়? কার জন্য বলছে? শেখ হাসিনার জন্য বলছে, আওয়ামী লীগের জন্য বলছে, যে যাতে আওয়ামী লীগ ফিরে আসে। তো বাংলাদেশ জনগণ তো বলছে যে আসেন, আসুক আওয়ামী লীগ আসুক, শেখ হাসিনা আসুক, এসে মামলা ফেস করুক। তাদের বিরুদ্ধে যে হত্যা মামলা, মানবতা বিরোধী অপরাধের মামলা, গুমের মামলা, অর্থ পাচারের মামলা, নির্যাতনের মামলা, রাষ্ট্রীয় সম্পদ লুটপাটের মামলা, সেগুলি তারা ফেস করুক। যদি সেগুলোতে নির্দোষ হয় তাহলে নির্বাচন হবে, নির্বাচন অংশ নেবে। আর যদি সেগুলিতে তাদের শাস্তি হয় হবে, ফেস করেন, আইনকে সম্মান জানান। সারা জীবন তো আওয়ামী লীগের লোকজন বড় বড় মুখ ভরা কথা বলতে আমরা শুনেছি সংসদের বাইরে, যে আওয়ামী লীগ আইনের প্রতি শ্রদ্ধাশীল, যা হবে আইনের বাইরে কিছু হবে না। নির্বাচন সেটাও সংবিধান অনুযায়ী হতে হবে। এত সংবিধান মানেন, এত আইন মানেন, তাই সে আইনকে মোকাবেলা করেন না কেন? আইনের মাধ্যমে নিজেদের যে অপরাধী না আপনারা, সেটা প্রমাণ করেন। অযথা এই সমস্ত মজুমদার ফজুমদার এগুলির কি কারণে বিভিন্ন জায়গায় টাকা দিয়ে সেট করে রেখেছেন? আমি এক মজুমদারের কথা বললাম, আসলে সে ভাইরাল হয়ে যাবে কথা বললে। তো এই মজুমদারের মতো বহু মজুমদার আছে যারা ভারতে বসে ষড়যন্ত্রটা অব্যাহত রাখছে। ভারত বিষয়ে আমি কথা বেশ কয়েকদিন ধরে বলছি। ভারত একটা রাষ্ট্র হিসেবে, বৃহত্তর রাষ্ট্র হিসেবে তারা নিজেদেরকে গণতান্ত্রিক রাষ্ট্র দাবি করে। তারা কেন এই সমস্ত অপরাধীদের, দেশদ্রোহীদের ঠাঁই দিচ্ছে? এই জিনিসটা আমার মাথায় আসে না। একটা লোক বাংলাদেশ বিরোধী, সে কেন আপনাদের এখানে ঠাঁই পাবে? ভারত বিরোধী কোন ব্যক্তি, ভারতের নাগরিক, বাংলাদেশে কি আমরা তার ঠাঁই দিয়েছি? তা তো দেইনি। আমরা ভারত বিরোধী কোন ষড়যন্ত্র বাংলাদেশে কি হতে দেই? তা তো দেই না। আমাদের বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র হচ্ছে, আপনারা সেটাকে সমর্থন দিচ্ছেন কেন? নাকি বিষয়টা এমন আপনারা তাদেরকে দিয়ে এই কাজগুলি করাচ্ছেন? জনমনে কিন্তু প্রশ্নগুলি আসছে, ক্ষুদ্র ক্ষুদ্র জায়গা থেকে ছোট ছোট প্রশ্ন হচ্ছে, কিন্তু মনে রাখবেন এই ছোট প্রশ্ন কিন্তু একসময় বড় হিসেবে দানা বাঁধবে। 15-16 বছর কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে কেউ কিছুই করতে পারেনি। 28 আগস্ট, 28 অক্টোবর আমরা দেখেছি, 10 ডিসেম্বর আমরা দেখেছি, বড় বড় সমাবেশ বিএনপি করার চেষ্টা করেছে, করেছেও, কিন্তু পণ্ড করে দিয়েছে না সরকার পেটোয়া বাহিনীদেরকে দিয়ে। তো একসময় হয়েছে তো মানুষের বাঁধ ভেঙে গিয়েছে। এখন এই যে বারবার বলি যে ভারত নিজের পায়ে নিজে কুড়াল মারছে, ভারত বিরোধী যে অবস্থান বাংলাদেশের তরুণ সমাজের মধ্যে, সেটি কিন্তু ভারত নিজেরা ইচ্ছাকৃতভাবে এটাকে আরো বাড়িয়ে তুলছে। এ সমস্ত অপরাধীদের, দাগি আসামিদের, দেশদ্রোহীদের আশ্রয় দিয়ে, প্রশ্রয় দিয়ে, অর্থ দিয়ে, থাকার সুবিধা দিয়ে, বিনোদনের সুবিধা দিয়ে তারা কিন্তু মানে আসলে ভারত বিরোধী অবস্থানটা বাংলাদেশের মানুষের মনে মগজে আরো বেশি শক্ত করছে। এই অবস্থান থেকে ভারত যদি সরে না আসে, দিন শেষে হয়তো ভারতেরই কি বলবো, ভারত বিরোধী মানুষের সেই অবস্থানটা আরো সুদৃঢ় হবে, মানুষ ভারতকে আরো বেশি ঘৃণা করবে, যেটা এখন করছে।
আর বাংলাদেশে যারা রয়েছে রাজনৈতিক দল এবং সদ্য ভূমিষ্ঠ রাজনৈতিক দল এনসিপির কথা বলছি, আপনারা যারা আছেন নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি না করে আপনারা রাজনীতি শিখেন, শিখতে কোনো দোষ নেই। আপনারা যারা বড় রাজনৈতিক দল আছে তাদের কাছে শিখেন, তাদের ভালোটা শিখেন, তাদের যেগুলি খারাপ রয়েছে আপনারা বলছেন, তাদের যেগুলি অপকর্ম রয়েছে আপনারা বলছেন, তাদের যেই নেগেটিভ বিষয়গুলো রয়েছে সেগুলো আপনারা বাদ দেন, সেগুলো আপনারা অ্যাভয়েড করেন। বাট যেগুলি ভালো দিক রয়েছে, নেতার নেতৃত্বের গুণাবলী, সেগুলো আপনারা গ্রহণ করেন। অযথা সমালোচনা করে, মিথ্যাচার করে, হানাহানি করে, গীবত করে কোনো কিন্তু ফায়দা হবে না। সবার আগে বাংলাদেশকে নিয়ে ভাবুন, সবার আগে বাংলাদেশের মর্যাদা সুউচ্চে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।